আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। BD powerful amliyat চ্যানেল থেকে সবাইকে সালাম জানাই। আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ আমি আজকে আপনাদের জন্য একটি ভালো সুন্দর একটি তদবির নিয়ে আসলাম। এই তদবিরটা আপনারা করবেন যারা আপনার আপনারা যাদেরকে ভালোবাসেন বা আপনার প্রেমিকাকে ভালোবাসেন বা আপনি অন্য কেউকে বিবাহ করতে চান, তাদের জন্য আপনি এই তদবিরটা করবেন। তাছাড়া এটা যদি আপনারা নাজায়েজ কাজে ব্যবহার করেন তাহলে সেটার দায়ী আপনারা থাকবেন। আর এই আমলটি সবাই করতে পারবে, আপনারা সব জাতি বাইরে করতে পারবেন ইনশাল্লাহ। আর এই নিয়মটা ভালো করে বুঝিয়ে শুনিয়ে এরপর করবেন, আর বারবার জিজ্ঞাসা করবেন না। আমি এখানে ভালো করে আপনাদেরকে বুঝিয়ে দেবো ইনশাল্লাহ। ভালো করে আপনারা বুঝিয়ে শুনে এরপর আমলটি করবেন। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন না টেনে। তো আপনারা যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল নোটিফিকেশনটা বাজায় দিবেন যেন নতুন নতুন ভিডিও দিলে আপনাদের মাঝে চলে যায়। আর বেশি কথা বলবো না, আপনাদেরকে এই আমলের কথা ভালো করে বুঝিয়ে শুনিয়ে বলে দেবো ইনশাল্লাহ। এই আমলের জন্য আপনাদেরকে প্রয়োজন হবে একচল্লিশটি কিশমিশ। একচল্লিশটি কিশমিশ, যে কিশমিশগুলো কালো, সে কালো কিশমিশ একচল্লিশটি নিয়ে নেবেন। এরপর আপনি দুইটি বা তিনটি বা পাঁচটি বা সাতটি আপনি গোলাপ ফুল নিয়ে নেবেন। দোকান থেকে আপনি চন্দন আতর এবং লোবান নিয়ে নেবেন, যে লোবানগুলো আপনি জ্বালাইতে হবে। তো আপনি এগুলো নিয়ে আপনি একা রুমে চলে যাবেন। একা রুমে গিয়ে জায়নামাজ বিছাবেন, সুন্দর করে জায়নামাজ বিছিয়ে এরপর পশ্চিম দিকে বসবেন। এখানে কোনো আপনাকে শরীর বন্ধ করতে হবে না, গোল চক্কর দিতে হবে না। যদি প্রয়োজন হয় আপনি যাকে ভালোবাসেন বা যাকে বিবাহ করতে চান তার একটা ছবি আপনি সামনে রাখতে পারেন। এরপর আপনি যে লোবানগুলো নিয়েছেন সেই লোবানগুলো তো ফিসে ফেলছেন, ফিসানোর পর আপনি কয়লা আছে, কয়লার উপর আপনি ছিটিয়ে দিবেন, একটু একটু কয়লা জ্বালাই দিবেন, আগে লাল করে ফেলবেন, এরপর আপনি একটু একটু ছিটিয়ে দিবেন যেন সুগন্ধি বের হয়। আর যে চন্দন আতর নিয়েছেন সেগুলো আপনার শরীরে দিবেন এবং জায়নামাজের চারিদিকে আপনি একটু একটু ছিটিয়ে দিবেন যেন সুগন্ধি বের হয়। এরপর আমি একটা দোয়া দিতেছি, সেই দোয়াটা পাঠ করবেন সুন্দর করে। কিশমিশগুলো যেই একচল্লিশটি কিশমিশ নিয়েছেন সেই কিশমিশ সামনে রাখবেন। সামনে রেখে আপনাকে যে দোয়াটা পাঠ করতে হবে সেই দোয়াটা আমি একবার বলে দিই। আর আপনারা এই আমলটি শুরু করবেন কিন্তু জুমার দিন, অর্থাৎ জুমার দিন জুমার নামাজের পর আপনি এই আমলটি শুরু করবেন। শুক্রবার জুমার দিন জুমার নামাজের পর আপনি আমলটি শুরু করবেন। আমলটি শুরু করার জন্য আপনাকে একা রুমে, আলাদা রুমে যেতে হবে। আলাদা রুম, যেই রুমের মধ্যে অন্য কেউ থাকবে না, শুধু আপনি যেয়ে ওই আমলটা করে নেবেন, ঠিক আছে? তো আমলের মধ্যে যে দোয়াটি পাঠ করতে হবে সেই দোয়াটি কিভাবে পাঠ করবেন, আপনি যে একচল্লিশটি কিশমিশ নিয়েছেন সেই কিশমিশের থেকে আপনি একটা কিশমিশ নেবেন। একটা কিশমিশ নিয়ে আমি যে দোয়াটা দিতেছি সেটা একচল্লিশ বার পাঠ করবেন, একটার উপরে একচল্লিশ বার, ঠিক আছে? একটা কিশমিশের উপরে একচল্লিশ বার দোয়াটি পাঠ করতে হবে। দোয়াটি হলো একবার বিসমিল্লাহ পাঠ করবেন, একচল্লিশ বার ওই আপনি দোয়াটা পাঠ করবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আলাল্লাহি ফালইয়াতাওয়াক্কালিল মুতাওয়াক্কিলুন।
অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলের জন্য হাজির সুত বিকারা সুত।
বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আলাল্লাহি ফালইয়াতাওয়াক্কালিল মুতাওয়াক্কিলুন।
অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলের জন্য হাজির সুত বিকারা সুত।
বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আলাল্লাহি ফালইয়াতাওয়াক্কালিল মুতাওয়াক্কিলুন।
অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলের জন্য হাজির সুত বিকারা সুত। এভাবে পাঠ করতে হবে, ঠিক আছে? আপনি অর্থাৎ যাকে ভালোবাসেন তার নাম নেবেন এবং তার মায়ের নাম নিতে হবে, এবং যদি আপনার জন্য হয় তাহলে আপনি এভাবে পড়লে হবে।
ওয়া আলাল্লাহি ফালইয়াতাওয়াক্কালিল মুতাওয়াক্কিলুন।
অমুকের মেয়ে অমুক আমার জন্য হাজির সুত বিকারা সুত, এভাবে পাঠ করলে হবে। যদি আপনি অন্য কারোর জন্য করেন তাহলে
ওয়া আলাল্লাহি ফালইয়াতাওয়াক্কালিল মুতাওয়াক্কিলুন।
অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলের জন্য হাজির সুত বিকারা সুত, এভাবে পাঠ করতে হবে, ঠিক আছে? ভালো করে আপনারা মুখস্থ করে ফেলবেন, আগে মুখস্থ করে এরপর আপনি দেখে দেখে পড়তে পারেন, কিন্তু আপনারা ভালো করে সুন্দর করে শুদ্ধ করে পাঠ করতে হবে। তো এইভাবে একবার পাঠ করবেন, একবার কিসমিসের উপর ফুঁক দিবেন, একটা কিসমিসের উপর, ঠিক আছে? তো এইভাবে করে আপনি কন্টিনিউ একচল্লিশ বার পাঠ করবেন, একচল্লিশ বার একটা কিসমিসের উপর ফুঁক দিয়ে সেই কিসমিসটা আপনি আলাদা করে রেখে দিবেন। ঠিক এইভাবে আপনি একচল্লিশটা কিসমিসের উপর প্রত্যেকটার উপর একচল্লিশ বার করে এই দোয়াটা পাঠ করে নামসহ উচ্চারণ করেই একচল্লিশটা একচল্লিশটা আপনি আলাদা করে বাস রেখে দিবেন। এরপর আপনার আমল শেষ হয়ে গেলে তখন আপনি ওই কিসমিসগুলো কি করবেন, যা আপনি যার জন্য করছেন বা যাকে ভালোবাসেন বা যার জন্য করছেন সে কিসমিসগুলো আপনি তাকে খাওয়াই দিতে পারবেন, অথবা আপনি সে কিসমিসগুলো খাওয়াইতে না পারলে যে কোনো কিছুর সাথে মিশিয়ে খাওয়াইতে পারবেন, বা সিন্নি ফাগান বা যে কোনো কিছু করেন না কেন, বা পায়েস ফাগান, যেটাই করেন না কেন সেটার মাধ্যমে আপনি সেই কিসমিসগুলো তাকে খাওয়াই দিবেন। আর ভিডিওটা যদি আপনারা বুঝতে না পারেন অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভালো করে দেখে এরপর আপনারা আমলটি করবেন, ভালো করে বুঝে শুনে আমলটি করবেন আর সুন্দর করে আমলটি করবেন ইনশাল্লাহ। সেই মেয়ে, যে মেয়েকে আপনি এই কিসমিসগুলো খাওয়াইতে পারবেন, সেই মেয়ে আপনাকে ছাড়া আর কেউকে বিবাহ করবে না এবং কেউর সাথে বিবাহ করবে না ইনশাল্লাহ। সেই মেয়ে আপনাকে বিবাহ করবেন ইনশাল্লাহ। ভালো করে বুঝে শুনে আপনারা এই আমলটি করতে পারেন।
অনেক ভাই ও বোন বিয়ে শাদী করতে পারতেছে না এবং বোনকে বিয়ে দিতে পারতেছে না, মাইয়েরা বিয়ে করতে পারতেছে না, তাদের জন্য তো খুব শক্তিশালী আমল, অনেক পুরানো যুগের আমল। এই তদবিরটা অনেক পুরানো যুগের।
তো যে নকশাটা আপনারা লাস্টে দেখতে পাবেন সেই নকশাটা সুন্দর করে এঁকে ফেলবেন। আপনারা এই নকশাটা আঁকার জন্য এই নকশাটা আঁকার জন্য আপনাদেরকে একটা কাঠের চিরুনি, অর্থাৎ বাংলা ভাষায় গাছের চিরুনি, তো কাঠের চিরুনি কাঠের চিরুনি অনেক জায়গায় পাওয়া যায়, অনেক শপিংয়ে গেলে ওইখানে পাওয়া যায়। কাঠের চিরুনির উপরে দুই পৃষ্ঠাতে দুই পৃষ্ঠাতে এই নকশাটা এঁকে ফেলবেন। প্রথম পৃষ্ঠাতে যেভাবে যেভাবে লিখতেছেন সেভাবে, এরপর পৃষ্ঠাতেও সেভাবে করে এঁকে ফেলবেন। এরপর এই চিরুনিটা যার বিবাহ হচ্ছে না, যে মহিলার বিবাহ হচ্ছে না, তাকে দিয়ে দিবেন। ইনশাল্লাহ এই চিরুনি দিয়ে মাথা আঁচড়বে, মাথা আঁচড়বে ইনশাল্লাহ। যতদিন পর্যন্ত বিবাহর ঘর আসতেছে ঘর আসতেছে না বা ছেলের সন্ধান পাইতেছে না পাইতেছে না, তো ততদিন পর্যন্ত ইনশাল্লাহ মাথা আঁচড়াইবে ইনশাল্লাহ আল্লাহ তাআলার রহমতে। ইনশাল্লাহ এটা খুব শক্তিশালী, এটা পুরানো যুগের অনেক পরীক্ষিত তদবির। এই আমলটা, এই তদবিরটা করেন ইনশাল্লাহ আপনাদের সমস্যার সমাধান হবে, সাফল্য হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
اللهم ارحمني برحمتك يا أرحم الراحمين.